ফোন কিনিনি, ডিএসএলআর।
সো এই পুরো ডেকোরেশনটা করেছে হচ্ছে Kolkata। Hello everyone, good morning, welcome R welcome back to our channel Silky Official. So basically ব্যাপারটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো কিছুটা বুঝতে পেরেছো, বাট আমি তোমাদেরকে একটু স্টোরিটা বলে দিই। সেটা হচ্ছে ফিফথ জুলাই আমার বাবার আমার মায়ের অ্যানিভার্সারি, মানে টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি। আর আমি একটু আস্তে আস্তে কথা বলছি কারণ বাইরে বাবা মা এটা জানে না। আমি একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যানিং করেছি যেটা আমি বাবা মাকে দেবো। আসলে আমার ভীষণ ভালো লাগে যে আমি কাউকে সারপ্রাইজ করব, যেমন শানুর বার্থডে সেলিব্রেট করেছিলাম, বাবা মার জন্য কিছু একটা করা। তো ওই জন্য আমি ভাবলাম এই প্ল্যানটা করা যাক, যেটা হচ্ছে বাবা আর মায়ের দুজনেরই একটু সুপ্ত ইচ্ছা মনে ছিল যে তাদেরও অ্যানিভার্সারি হবে, তাদেরও একটু অ্যানিভার্সারিতে ছোটোখাটো সেলিব্রেশন হবে ফ্যামিলি নিয়ে। তো তাই জন্য আমি ঠিক করেছি আমাদের যে একান্নবর্তী ফ্যামিলি রয়েছে তাদের সবাইকে নিয়ে একটা অ্যানিভার্সারি ছোট্টখাটো প্ল্যানিং করা যাক। তো ওই জন্য আমরা আমার বড় পিসি বাড়িতে একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যানিং করেছি, যেটার কোনো হোশ আর দোষ আমার বাবা মার মধ্যে কারোর মধ্যেই নেই, কেউ জানেও না কি হচ্ছে না হচ্ছে। জাস্ট মাকে আমি একটা ছোট্ট হিন্ট দিয়েছিলাম যে মা, আমি তোমাকে নিয়ে যেরকম আমরা ডিনারে যাই, এ প্রত্যেক বছর তোমরা আমাদের নিয়ে যাও, এবছর আমি তোমাদের নিয়ে যাব। আর মা মাকে মা সেখানে জানে, সেখানে আমি, শানু, বাবা, মা আমরা তিন চারজন থাকবো, আর কেউ থাকবে না। কিন্তু না, এরম কিছুই না, ব্যাপারটা পুরোপুরি অন্য হতে চলেছে। আর সেটা কী হতে চলেছে সেটা তোমরা ভিডিওতে দেখো, ভিডিওতে দেখলেই তোমরা বুঝতে পারবে। তবে তার আগে তোমাদের বলে দিই এই কটা দিন আমরা যা যা করেছি। আর সত্যি কথা বলতে গেলে আমার এই মানে এই জার্নিটাতে পুরোটা মানে হেল্প করেছে আমার দিদি, ও আমাকে সাপোর্ট না করলে হবে না। আমার আর শানুর দুজনের দু আমরা দুজন মিলে এই জিনিসটা করছি, মানে আমি আর শানু দুজন মিলে এই সেলিব্রেশনটা করছি, যেখানে শানু থাকতে পারবে না, কারণ শানু যাচ্ছে হচ্ছে ও ছ তারিখে ম্যাচ পড়েছে, তো পাঁচ তারিখে ও আসতে পারবে না, কারণ হচ্ছে যে ম্যাচের আগের দিন ও কোথাও বেরোয় না। তো এই হচ্ছে একটা ব্যাপার। আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা আমি প্রচণ্ড আস্তে আস্তে কথা বলছি, আমি ভীষণ excited, at the same time আমি ভীষণ নার্ভাস, কারণ হচ্ছে আমি প্রথমবার বাবা মাকে এরম একটা এরম একটা সারপ্রাইজ দিতে চলেছি, কারণ প্রত্যেক বছরই আমি কিছু না কিছু দিই জিনিস, বাট এবার মায়ের জন্য কিছু গিফটস আছে, বাবার জন্য কিছু গিফটস আছে, তো সেগুলো নিয়েই তোমাদের এই পুরো ভ্লগটা জাস্ট তোমরা এনজয় করতে থাকো। আর তবে তার আগে তোমরা দেখো যে আমরা এই গোটা এক সপ্তাহে আমি আর আমার দিদি কোথায় কোথায় গেছি অ্যান্ড কী কী করেছি, খাওয়া দাওয়া অর্ডার করা, গিফটস কেনা অ্যান্ড অল সব কিছু নিজেদের হাতে করেছি। জাস্ট জানি না আমি কতটা কী করতে পারলাম। তো ইয়া, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনেক কমেন্ট করো, আর কেমন হয়েছে জানিও। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটাতে তোমরা অনেক এমনও জিনিস দেখবে যেগুলো স্পন্সরের জিনিস, তো সেগুলো তোমাদেরকে আমি সব ডিটেলসে বলে দেবো, বাট এখন ভিডিওটা দেখতে থাকো। তো চলো। তো প্রথমেই গেছিলাম মায়ের জন্য আমি সোনালি ম্যানশন থেকে একটা জুয়েলারি কিনেছিলাম। সেটা হচ্ছে মায়ের অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে মায়ের কাছে ভারী পলা বাঁধানো রয়েছে, কিন্তু মায়ের কাছে পাতের পলা বাঁধানো নেই, তো ওইটাই নিয়ে নিলাম। তারপরে ওখান থেকে এসে খাবার অর্ডার করে দিলাম, মানে যেখান দিয়ে আমরা খাবার নেব, খাবার অর্ডার করে দিয়ে নেক্সট দিন আমরা চলে গেছিলাম হচ্ছে বাবার জন্য জামা কাপড় কিনতে। তো এই কটা কাজ আমরা করেছি হচ্ছে প্রায় পরপর তিন দিন ধরে আমরা তিন জায়গায় গিয়ে এই কাজগুলো কমপ্লিট করেছিলাম।
তারপরে আমরা চার তারিখে বিকেলবেলা গেছিলাম হচ্ছে আমাদের টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল, আর বাজারেও গেছিলাম, কারণ দিদিকে বলেছিলাম তুই চাটনিটা করিস, চাটনিটা আমি কারোকে অর্ডার করিনি, কারণ আমার দিদি ভীষণ সুন্দর চাটনি বানায়। তাই আমরা সেখানে চাটনির জন্য টমেটোও কিনে নিয়েছি, আর বাজার থেকে বেরোনোর সময় যা যা চাটনিতে লাগে সেই সেই ড্রাই ফ্রুটসগুলো আমরা নিয়ে নিয়েছি বাজারের ভেতর থেকে। এতক্ষণ তোমরা দেখলে যে আমরা চার তারিখ অবধি কী কী করেছি, আর এটা হচ্ছে পাঁচ তারিখ সকালবেলা যখন লাইট লাগাতে এসেছিলো লাইটের দাদারা, তো লাইট লাগিয়ে দিয়ে গেছিলো পিসি বাড়িতে, আর পিসি বাড়ির বাইরেটাতেই করা হচ্ছে।
সো আজকে হচ্ছে ফিফথ জুলাই, আর আজকে হচ্ছে মেন ডে। তোমাদেরকে আমি, তোমরা দেখলে এতদিন আমরা কি করেছি না করেছি, কীভাবে অ্যারেঞ্জমেন্ট করেছি না করেছি। তবে আজকে এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আর এখন আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। এর আগে আমি কিছু কাজ করছিলাম, আমি আর দিদি গেছিলাম একটু চেয়ার টেবিল বলা ছিল সেগুলোও বলে দিলাম, প্লাস লাইটের লোক এসেছিলো লাইট লাগাতে, সেটাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখলেই। আর এখন একটু ফ্রেশ হয়ে রিল্যাক্স করবো, দেন আমার ডেকোরেশন আর কেকের লোকও আসবে। তো সব নিয়ে আজকের ভিডিওটা চলো শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আর জানিও ভিডিওটা কেমন লাগলো।
তারপর বিকেলবেলার দিকে চলে এসেছিলো হচ্ছে অঙ্কিতাদি। অঙ্কিতাদির কাছ থেকে আমি নিয়েছিলাম হচ্ছে এই কেকটা, আর সত্যি কথা বলতে গেলে কেকটা দারুণ ছিল, যেমন দেখতে ছিল তেমন কেকটা খেতে ভালো ছিল।
Thank you.
তোমার সাথে আমি একদম Video নেবো, তুমি আসো, তোমার ব্লগে আসো।
ও অবশ্যই অবশ্যই। আমাকে অঙ্কিতা না তোমার নাম, আমাকে দিদি দিয়েছে কেকটা, এত সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ।
হ্যাঁ,
যখন দিয়ে ছবি পাঠিয়েছে তখন থেকে আমি শুধু দেখে যাচ্ছি, আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হচ্ছে সেটা বড় কথা।
আর আমি এই কেক, হ্যাঁ আমি জাস্ট বলেছিলাম তুমি তোমার মতো করে দিও, অ্যান্ড রেজাল্ট হচ্ছে এটা, আমার খুব পছন্দ হয়েছে।
তুমি একটা চেয়েছিলে, সেটা হয়েছে কিনা বলো।
বাদ বাকিটা তোমরা রাতে দেখতে পারবে। Thank you.
তার কিছুক্ষণ বাদে চলে এসেছিলো হচ্ছে ডেকোরেশনের দাদারা, তারাও কাজ স্টার্ট করে দিয়েছিল।
সো এখন বাজে হচ্ছে পাঁচ পাঁচটা পাঁচটা পনেরো, আর আমার ফেস দেখে তোমরা প্লিজ ভয় পেও না, কারণ আমি একটু ফেস প্যাক মেখেছি, কারণ ভাবলাম রেডি হওয়ার আগে একটু ফেস প্যাক ইউজ করিনি। আর আজকে ড্রেস তোমাদের দেখায়, আজকে আমি এইটা পরবো, এই ড্রেসের গেট রেডি উইথ মি যদি আমি পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আদারওয়াইজ লিঙ্ক ফিঙ্ক যদি কিছু লাগে আমাকে পরার পর যদি ভালো লাগে তবে তো অবশ্যই তোমাদের দেখাবো। বাট এখনও অবধি মা কিছু জানে না,
আমার খুব নার্ভাস লাগছে যে মা যদি জেনে যায়, মা যদি বুঝে যায়, বা মাকে কি বলে দেবো, এরকম সামথিং একটা ইয়ে চলছে। বাট ঠিক আছে, আমরা সাতটার মধ্যে ঢুকবো ভেতর। ওখানে আমার তোমরা দেখলে যে আমার বেলুনের কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তো এখন তোমরা দেখতে থাকো, let's go. তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে তোমাদের একটু পুরো লুকটা আমি দেখাচ্ছি। এখন একটু বেরোচ্ছি, দুটো দুটো কাজ রয়েছে এখনো পেন্ডিং, সেগুলো কমপ্লিট করে দেন বাবা মাকে নিয়ে বেরোবো। তো তোমরা দেখতে থাকো সঙ্গে থাকো, বাই।
তারপর একটু পিসি বাড়ি গেছিলাম, পিসি বাড়ি গিয়ে দেখলাম যে ওদের অলমোস্ট কাজ অনেকটাই এগিয়ে গেছে, মোটামুটি প্রায় হয়ে গেছেই বলতে পারো। ফাইনাল লুকটা দেখার জন্য কিন্তু অবশ্যই ওয়েট করে যাও শেষ অবধি একদম। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম হচ্ছে বাবা মার জন্য একটা ফটো ফ্রেম বানাতে দিয়েছিলাম, যেটা বাবা মার বিয়ের টাইমে এখানে দাদু দিদা বাবা মায়ের একটা ছবি ছিল, সেইটা দিয়ে দিলাম। আর এখানে এসেছি সেটা র্যাপিং করতে, সে র্যাপিং করে নিয়ে এবার বাড়ির দিকে যাব, কারণ এখন মোটামুটি সবাই চলে এসছে, বাবা মাকে নিয়ে আসার পালা।
ছবিগুলোকে র্যাপিং করতে এসেছি, কারণ ওই ছবিটা যেহেতু ওইভাবে দিয়েছিল, তো কোনো বক্স ছিল না, ওই জন্য। কি ভালো লাগছে তার আকাশটা পিছনে।
কনে আর বর আসার পরে ছবি ছবি তুলে এই ছবি তুলে নে।
বাবা কোনে আরেকজন বাবা সব সেম জামা কাপড় পরে চলে, সব সেম জামা কাপড় পরে চলে এসেছে,
ঠিক আছে।
কালো পরে।
এই নাও, এই হচ্ছে কমপ্লিট ডেকোরেশন। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর
তো বাবা আর মা রেডি হয়ে গেছে, কিন্তু বাবা মা জানে না এখনো যে কোথায় যাচ্ছে না যাচ্ছে। মাকে এই শাড়িটা আমি দিয়েছি। তো এখন চলো যাওয়া যাক, তারপরে জানবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। চোদ্দবার জিজ্ঞাসা করছে যে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি, কিন্তু এটা তো সিক্রেট কোথায় যাচ্ছি আমরা।
বাবা একটা রিলস বানিয়ে নে, বাবা একটা রিলস বানিয়ে নে।
আমার বাবাকে আমি নিতে পারছি না। এ ভাই, তোর ফোনে চলছে, একটু বন্ধ কর।
হ্যাঁ, আজকে দুপুরবেলা মামা বলছিল সিল্কি আবার আমাকে গল্প করা হয়ে গেছে।
বলছিলাম যে বাবা বলছিল কবে খাও কবে খাও।
এক্ষুনি আইছিল, তৈরি হয়ে গেছে, আইছে।
আসছে আসছে।
তাই ও জেঠি বলছে আরেকটা দিয়েছে।
সব ওই আরো দুটো আছে।
এইটা খুব ভালো, এটা আমার সব আমাদের ঘরে ছিল এতদিন।
পড়াশোনা তুমি, এই শার্টটা তুমি পরবে। ও thank you.
হ্যাঁ কোনটা?
ও জেঠি
এখন না, আমি বাবাকে বলছি এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো, যাচ্ছেই না।
ও thank you সবাইকে, thank you.
সবাইকে নিয়ে আমি যাই।
আমি এটা তুমি আর মামা
এই বলছে তুমি আর আমি পেতে শোবে। সবাই এসছে, আমি খুব খুশি।
ও ওই জন্য বলছে গোপাল তো বাড়ি, ওইদিকে বিয়ে বাড়ি।
কে বাড়ি আছে?
আমরা
আসো।
আমি আর বনু প্ল্যান করেছি আর
কেমন লাগলো এটা?
এটা কবে থেকে
এই সে আমি আসবো কোথায়? কেমন লাগছে এটা? ওরা বলেছে রিভিউ দিতে, এটা কেমন লেগেছে? তোমার কেমন লেগেছে বাবা?
ভীষণ ভালো,
ভীষণ ভালো।
ধন্যবাদ।
এটা বর্দি ভাইয়ের উপলক্ষে তুমি এখন দিতে গেলে কোনো দিদি ভাই
তবে এখনো
সব গিফট করছে এক এক করে। এবু ভাই গানটা একটু বন্ধ কর, নাহলে আমি কপিরাইট খেয়ে যাবো। হ্যাঁ ওই জন্য বললাম কথাগুলো আসবে না।
Thank you, thank you.
Totan বাবু কোথায় গেল? এই তো এখানে রাখো মা।
আছে বাড়ি
প্রদীপ দা নেই শুধু,
তোতন বাড়ি নেই? তোতন কই? ওই ডাক, তোতনকে ডাক।
আরো লোক আসা বাকি রয়েছে, এখন সবে অর্ধেক লোক এসছে। দিদাও চলে এসছে, শুনেও চলে এসছে। তো সব হয়ে গেছে, সবাই চলেও এসছে, এখন অনেকে আরো আসা বাকি রয়েছে অবশ্য। মাইকটা আনবো ভুলে গেছি একদম। ওইদিকে আমার দিদিরা ডান্স করছে, ভগবান। এখানে আমার দিদা চলে এসছে, পিসি আছে, জেঠি আছে, মা আছে। তোমাদের স্ন্যাক্সের আইটেম চলে এসেছে, ওইগুলো আগে সার্ভ করে দিই, তারপরে বাদ বাকি। ভালো আছে এদিকে?
হ্যাঁ,
কজন আছে ওখানে দেখলি?
উম, দেখতে হবে। আমার মেনুটা একবার দেখে দাও।
স্ন্যাক্সে আছে হচ্ছে চিকেন কাটলেট
তো চিকেন কাটলেট।
আর স্যালাড। স্যালাড বন্ধ করে দে।
আমি ছেলেগুলো দেখি মোবাইল বাইরে গেছে।
আমি যাবো বাবু?
তুই যাবি কেন?
যেটু যেতে যাবে। আমি খাবো না, আমি আমি এটা খাবো না, আমি তুই চিন্তা করিস না।
যেটু নাটক করছে, কি বলবো বলো? কি হয়েছে তোমার? একটা দিন বাইরে গেলে কিছু হয় না,
কিচ্ছু হবে না
খা খা খা, জয়গুরুর নামে খা।
যেটু সবাই খাচ্ছে, খাও। একদিন মেয়ের বিয়ে হলে খাবে না?
এই জন্যই তো আমি বলছি
চুপ করো, একদিন খাও, একদিন খাও।
আরে কিছু হয় না, বাইরে
ভালো লাগছে তো খেতে খাবার এটা?
দারুন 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 দারুন।
Thank you, thank you.
ভাইকে বল, ভাইকে জিজ্ঞেস কর।
হ্যাঁ বলছে তো, ভাইও বলছে ভালো।
আমি রোজ খাই, ভালো হয়েছে।
ওদের তুলে দিচ্ছে ওখান থেকে, ও রেস্টুরেন্ট নিচ্ছে তাই একটা। যা ভিডিও করো,
ভিডিও করার পরে আমাকে দে।
এবার কোল্ড ড্রিঙ্কস।
জেঠুকে দে, ভাইকে দে, পিসিকে দে, বাবাকে দাও, হারিসে দাও, দিদাকে দাও,
সব একটা একটা করে পরিবেশন হচ্ছে।
আরেকটা দে।
দিদাকে দাও, আমাকে একটা দাও।
দিদাকে দিয়েছি কোল্ড ড্রিঙ্কস? না দেবো।
না, দিদাকে দাও, সীমাদিকে,
কি দিয়েছিস মারা? বেডশিট?
আম্মাকে দে, সীমাদিকে দিয়েছি।
সীমাদিকে দে,
হ্যাঁ দিয়েছে কে?
বুবাইকে পেয়েছিস?
বনুকে দে,
হুম, আচ্ছা আচ্ছা, তাড়াহুড়ো হয়েছে না, সবাই খেয়েছি।
বনু খেয়েছে।
ভাইকে দে, ভাই যাও, তুমি নিয়ে আসো দাও তোমারটা।
ঠিক আছে ভাই, হ্যাঁ আসবে পরে, আজকে না।
এই এই হ্যাঁ,
সানু বড় কালকের খেলা আছে, ও চলে অনেক দূরে যাবে ওই জন্য।
আসলে ভালো হতো, আসলে তাহলে দেখিয়ে নিতে পারতাম।
খেলার আগের দিন আসে না রাত্রিবেলা কোথাও, দিয়ে আনতে গেছে, ছেড়ে দে।
তোমরা যদি তোমাদের স্পেশাল ডেটে এরকম একটা ডেকোরেশন চাও তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমাদের বার্থডে অ্যানিভার্সারি স্পেশাল করে দেবে এই কলকাতা বালুন ডেকোরেশন।
সো এই পুরো ডেকোরেশনটা করেছে হচ্ছে কলকাতা বালুন ডেকোরেশন। তোমরা যদি কেউ তোমাদের স্পেশাল ডেটে, আমি জানি না কতটা আমার ভয়েস ক্লিয়ার আছে, বা তোমরা যদি তোমাদের স্পেশাল ডেটে বুক করতে চাও তো অবশ্যই কলকাতা বালুন ডেকোরেশনকে বুক করতে পারো। আমি নাম্বার দিয়ে দিলাম। আর এত সুন্দর তো কাজ ওরাই এর আগেও করেছিল আর এখনও করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর thank you so much Kolkata balloon decoration.
মামিরে কি দিমু তোতন কয় কোন ওদের কি দিল
Low battery.
তোরা খা সবাই।
হাসছিস না কেন?
কি রে তোরা আবার এগুলো আনতে গেছিস?
হ্যাঁ।
ভাগ্নি আর যাও কি মামা, মামা হেভি লাগছে কিন্তু। ভালো ছবি উঠে গেছে, ছবি উঠে গেছে, চলে আসো, হয়ে গেছে।
এবার তোমাদেরকে এই কেকটা নিয়ে একটা ছোট্ট ইনফরমেশন দিই। এই কেকটা আমাকে অঙ্কিতা দিয়ে দিয়েছিল, আর কেকটা যেমন খেতে ছিল ভালো তেমন দেখতে ছিল সুন্দর। তবে সত্যি কথা বলতে এটা না এটা না বলে আমি আর পারলাম না, সেটা হলো যে অঙ্কিতা দি এত সুন্দর কাস্টমাইজড কেক বানায়, আমি সত্যি বলছি আমি এরম টাইপের কেক কোনো দিনও এর আগে কোথাও বানাতে দেখিনি। তোমরা যদি চাও ওদের সাথে কন্ট্যাক্ট করতে তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো। বাদ বাকি কেকের রিভিউটা তো আমার ফ্যামিলি মেম্বার্সরাই সবাই দেবে, তোমরা সেটা শেষ পর্যন্ত দেখেই নাও।
ঠিক আছে, স্টার্ট করছি।
এই এই এই
হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এই কি আবার happy birthday,
Happy anniversary,
happy anniversary মামা মামি, ভালো থেকো, সুখে থেকো। আবার সামনের বছর আবার হবে।
ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও, পুরো ডুবিয়ে দিতে হবে তো।
Happy one fourth anniversary.
আরে বাবা, ডুবিয়ে দিলে কোনো অসুবিধা হবে না, তাহলে ভেতরে ঢুকিয়ে দিলে অসুবিধা হবে।
ও কইয়াই যাচ্ছে ডুবিয়ে।
আচ্ছা আরেকটু আরেকটু বলুন,
কোনো অসুবিধা হবে না।
এটা মাইক, এটা মাইক, মাইকে বলতে হয় সবসময়, সবসময় মাইকে বলতে হয়, ভেতরে মাইক আছে, তুই জানিস না? এ বাবা, হ্যাঁ মাইক আছে তো এটা ভেতরে।
বলেন, বলুন, বলুন।
হ্যাঁ বল, এটা এটা লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে এটা।
হলো
মানে ছবি মনে হয় মামা মামার ছবি মনে হয় না?
এটা সারপ্রাইজ।
হ্যাঁ।
ডিএসএলআর কিনেছি রে ভাই, ট্যাবলেট ফোন কিনিনি, ডিএসএলআর।
এটা ঘরে জানিস না? এটা তো ঘরেই ছিল।
ওইটাই তো।
এই কেকের এটা ধর, কিন্তু স্ট্যান্ডটা ধর।
চাবি কিসের জন্য চাইছিস? চাবি ওই আরেকটা গিফট আছে।
বাহ! মামা ছোটবেলার ফটো।
খোলো খোলো।
পুরো সঞ্জয় দত্ত, পুরো সেম।
হ্যাঁ, আমার ছোটবেলার ফটো রে।
না না, দেখো দেখো একটু ইয়েকে দেখো, পিপিকে।
গরম লাগছে।
পুরো সঞ্জয় দত্তের মতো লাগছে।
হ্যাঁ,
একদম হাসি।
আমাকে বলেছিল দিতে
নাই
পলা বাঁধানো
আমি অনেকদিন আগে জানি।
দেখবে তোমরা?
এই তো আমি দিয়ে আসছি।
ও সিল্কি মাসি ভিডিও অফ করে দেবো?
না না থাক, হয়ে গেছে, এবার কেকটা দিয়ে দাও।
কি সুন্দর
ও মামারে পুরো একদম অন্যরকম একদম।
রাধের সামনে তোকে পুরো চেঞ্জ।
সব দেবো। মাম্পিদি একটু বস।
খুব ভালো এসেছে।
একটা ফটো তুলে দে।
আমি না
ওই কেকটা একটু নিয়ে আসতে পারবি?
বানিয়েছিলাম, মানে বার করেছিলাম।
তুলেছিস?
এখানে এরম ভাবে তুলে দিচ্ছে দাঁড়িয়ে।
একটা লম্বা ভিডিও করে দে। ভালো খেতে? কেকটা ভালো লেগেছে? কেকটা ভালো দিদা? কেকটা ভালো? ভালো? কেকটা খেয়েছো? তোমার তো হাসিও নেই, কি হয়ে গেছে যেন জীবনে। আমাদের ঘুরে ফটো তো না, ওই তোরা ফোনে যা কাজ হচ্ছে সেগুলো কর, আমি এটাই বলছি।
এ অদ্রিক, এবার আমি রেগে যাচ্ছি, এখানে বসবি চুপ করে, এখানে চুপ করে বসবি।
মিষ্টি দিদিকে ডাক দে। ভাই করবে বাবু, ভাই কাছে দেবো।
সিল্কি
না না না,
এসো না, এই যে এই যে রাইস এসে গেছে, তাড়াতাড়ি চলে এসো। খাবে না তুমি?
দাদা তুমি খেয়ে নাও।
কি দিয়েছিস?
হুম, অদ্রিক কোথায়?
তুমি তুমি অর্ধেক বসো, তুমি এখানে।
অদ্রিক আলাদা দেবো?
না না, আমি আমি হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও তো, লাগলে দেখা যাবে।
একটা প্লেটে দিয়ে দে।
হ্যাঁ
এই যে আমাদের রাইস চলে এসছে, আমাদের রাইস এটা বিরিয়ানি।
অর্ধেক বসো হ্যাঁ হ্যাঁ,
ওই এটা সরা, ওটা সরা। চিকেন আর এই হয়েছে বিরিয়ানি আজকের মেনু। একদম অল্প দে ওকে, ও খাবে তাহলে তারপরে দিবি।
বলত নাকি? তারপরেরটা খাবি না, তুই খাবি না, খেতে বসবি না? হ্যাঁ
সব খেতে বসে পড়েছে আমার দাদা বৌদিরা। বেশি কি হয়েছে, এত ঝামেলা কেন? ও এদের ছবি তোলা আর শেষ হচ্ছে না। বাইরে এই শাড়িটা আমার বুটিকের। এ মামন্দি আমার দিকে তাকাও একটু। মামন্দি তোমার শাড়িটা দেখাবো, এটা যে আমার, এটা আমার। আর এটা এইসব আমি তুলি না। এখানে সবাই একটু একটু করে খাওয়া খেতে বসে পড়েছে, ছবি পিসি, বৌদি ভাই, দাদা বৌদি সবাই। আর এখানে দিদি সার্ভ করছে সবকিছু। আর এই হচ্ছে আমার ডেকোরেশন। আমি ডেকোরেশনে খুব অবসেসড, এত সুন্দর হয়েছে কি বলবো। আর এরা ছবি তুলতে তুলতে পাগলা হয়ে যাচ্ছে। ভালো খেয়েছিস বল আমার ক্যামেরাতে, তুই ভালো খেয়েছিস?
ওর পেডোফাইল। এখন আমার বোনেরা বসেছে, মানে আমার দিদির মেয়েরা এদিকে, আর আমার এদিকে দিদিরা। এই যে,
দিয়ে দিই এবার রোজ রোজ চেঞ্জ করে কি ইউনিফর্ম পরিয়ে রাখবে বলো, স্কুল ইউনিফর্ম ছাড়া?
আর এইদিকে আমার দিদিরা বসেছে। এই ভালো হয়েছে খাবার দাবার, ঠিক করে বলো কিন্তু,
তুই মিষ্টি খাবি?
আমরা খাইনি তো তাই বুঝতে পারছি না।
আলু তো
এ মাম্পিদি খাবার ভালো হয়েছে?
বাচ্চাগুলোকে
তো এখানে এখন সব খাওয়া দাওয়া হচ্ছে। ওভারঅল সব মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমরা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখতে পারলে, আর আমার কিছু বলার নেই।
নাইলি
বাই,
thank you.
Tata.
Tata.
ভালো লেগেছে তো তোদের?
Good good, ভীষণ ভালো। Thank you Silky, thank you so much. It credit goes to you.
Most welcome, thank you so much. চলে যাচ্ছ তোমরা? চলে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, সাবধানে যাও। এমনি সব ঠিকঠাক ছিল তো?
একদমই খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে।
ঠিক আছে
আবার আসিস আমাদের বাড়ি।
আবার আবার পঞ্চাশ বছর হবে।
তোরটা কর,
আমারটা করবো আমি, ওইটা নিয়ে যাবো কালকে সকালে।
ঠিক আছে ঠিক আছে। আরে তুমি করো না, আমি দেবো, আমি দেবো এটা, যাও তুমি করো, আমি দেবো।
এইটা কেন তুই?
এরপরে নেক্সট মামানি।
আমি কি যদি বৃষ্টি করে তাহলে তো করবো।
ওর কত বছর হবে? আরে করবা, একটু বড় হোক তারপরে তো।
বিয়া বিয়া সিল্কা মানে বিয়ে, সিল্কি মানে বিয়ে।
তবে আগে একটা ভাবছি যে মানে মিট করাবো, ওটার জন্য একটা গেট টুগেদার করবো, তারপরে সব।
হ্যাঁ জামাই বাবু ওয়েটিং ফর you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিন একটু খাওয়া দাওয়া করাবো।
ঠিক আছে, আসছি সীমাদি।
পিসিকে বল না রে বসতে,
ওদের একটু ভালো হয়েছে খাবার দাবার?
হুম, দারুণ।
ভালো হয়েছে তো কবিতা?
পিসিকে বল তো বসতে।
ভালো হয়েছে তো? আজকে দিয়ে খাও, আবার কালকে থেকে ডায়েট করবে। ওদের পশম উঠে যায়।
আমার কাছে খুব মারধর খেয়ে যাবে, খুব মেরেছে বিনাদি।
ও এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ দেবো সিল্কি?
দেবো তোকে? এই ঝোল দেবো
পেঁয়াজ পেঁয়াজ কাঁচা পেঁয়াজ
অল্প করে, হ্যাঁ দাও। হুম, পরিষ্কার। আঙ্গুলটা সরা। এখন সবার লাস্টে আমরা দুজন খাচ্ছি।
অনেক কাজ করেছি, খেয়ে নি, বাকিটা কালকে বলবো।
বড়
টাটা, খুব ভালো হয়েছে।
ও মামার একটা রসগোল্লা দিও বিনা। এ বিনা।
সবাই দিত রসগোল্লা। তো আজকের মতো খাওয়া দাওয়া নিয়ে সব ডেকোরেশন সব কিছু নিয়ে এন্ড, আজকের দিনটা শেষ।
আর আজকের মতো ব্লগটাও এখানে এন্ড, কারণ এতদিন তোমরা যা যা করেছি না করেছি তোমরা সবটাই দেখেছো আমার ভিডিওতে, এই পুরো ভিডিওটাতে। আর তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই জানিও। প্লাস কেকটাও, কেকটা আমি কেকটা মানে ডিটেলসে বলেছি, বাট তাও আমি বলবো আরেকবার যে কেকটা আমি অঙ্কিতার কাছ থেকে নিয়েছি, আর কেকটা খেতে দুর্দান্ত ছিল। ওপরটা ছিল রেড ভেলভেট আর নিচেটা ছিল হচ্ছে চকলেট। এটাও নিজে কম্বিনেশন করে আমাকে পাঠিয়েছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আর ওর নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা ওর কাছে অনেক সুন্দর সুন্দর কাস্টমাইজড কেক পেয়ে যাবে, কারণ ও ও খুব সুন্দর কেক বানায়, মানে ও সবার মতো কেক বানায় না, ও একটু সবার থেকে হটকে গিয়ে কেক বানায়। So yeah, thank you for watching, bye.
প্রচুর গিফটস পেয়েছে মা, সেগুলো তোমাদেরকে অন্য কোনো একটা ভিডিওতে আমি দেখাবো।
আর এই একটা কথা তোমাদেরকে না বলে পারলাম না, আমার এই মিষ্টি পরিবারটা যদি আমার সাপোর্ট না করতো আমি কোনোভাবেই হয়তো এই কাজটা উতরাতে পারতাম না। তাই আমার পরিবারকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট দেওয়ার জন্য।